ধরেন আবার নেন।
600।
এইটা শুধু বলেন, এটা কয় টাকার নোট? এই নোটটা হাতে ধরে বলেন, এটা কয় টাকার হইতে পারে?
এটা 50 টাকা।
মাশাআল্লাহ।
দাদা অন্য হরতাল গরিব অসহায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বললাম তো মালাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
মুক্তার হোসেন।
মুক্তার হোসেন।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বিশাল।
ত্রিশাল। এই জায়গার নাম কি?
ফুলবাড়িয়া।
ফুলবাইরা। এখানে এখানে কিভাবে আসলেন?
আইতে হতে দিনি।
আসেন, সাইডে আসেন। একা একা চলে আসেন?
হ্যাঁ।
সাথে কে আসছে? আর কেউ নাই?
কেউ নেই।
কেউ নাই?
না।
ফ্যামিলিতে কে কে আছে আপনার বাড়িতে আর কি?
বাইক তো হলো মনে আছে।
চোখে কি হয়েছিল?
ছোট টাইপের জ্বর।
ছোটবেলায় টাইফয়েড জ্বরে হয়েছে এটা, তাই তো? এটা কত বছর বয়সে মনে আছে?
আমার মন নাই, 5-6 বছর।
আল্লাহ। বাবা মা আছে আপনার?
আম্মা সাব্বানে।
আপনার আম্মা কি আপনার সাথেই থাকে?
হ্যাঁ।
আপনি ইনকাম করে খাওয়ান?
হ্যাঁ।
এখানে আসছেন এই টাকা তোলার জন্য। ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
দুইজন। বয়স কত?
একজনের বয়স 7 বছর, 6 বছর।
7 বছর আর 6 বছর। যাক মাশাল্লাহ। কয় টাকা পাইছেন? অনেকক্ষণ দেখলাম আপনি টাকা তুলতেছেন, কত পাইছেন? কত? দাঁড়ান, আপনার টাকা তুলতে হবে না আজকে, আর এদিকে আসেন। সারাদিনে কয় টাকা পান আনুমানিক আপনি?
এটা ঠিক নাই, এটা না আরো কম হয়।
500, 1000? আরো কম হয়।
হ্যাঁ।
আজকে কয় টাকা হয়েছে?
আজ তো মনে হয় 200-300 হইব। আইসি কত করে
200-300। আজকে যদি সারাদিনের ইনকামটা আমি আপনাকে দেই, কি করবেন আপনি?
যাই আমগা।
বাড়িতে যাবেন?
হ্যাঁ।
আজকে আর বের হবেন না?
না।
টাকা তো চিনেন, আমি টাকা দিলে কি চিনতে পারবেন আপনি?
কাকা আমি এটা চিনা হইতাম না, হাসা কথা।
চিনতে পারবেন না?
না।
গুনতে তো পারেন।
কইয়া দিলে কোনা হয় আমি।
ঠিক আছে, তাহলে কত দিলে খুশি? আজকে সারাদিন ইনকাম দিলে খুশি আপনি?
আপনার মন তো সেটা কইতাম না।
আজকে আর ঘুরবেন না তো?
না, আমি
ঘোরা কিন্তু যাবে না, কমিটমেন্ট দিতে হবে।
আমি চাললে গাড়ি তুলে দিন, আমি মন নেই যাই আমগা।
আপনি ওনাকে চিনেন? আপনি ত্রিশাল থেকে কিভাবে আসছেন? ওই ভাই জিজ্ঞেস করছে।
চিনছিলা।
সিএনজি দিয়ে কে আসছেন?
হ্যাঁ, চিনছিল। আন্য নামাই দিয়েছে থানার সামনে।
আচ্ছা,
ওরে কল তুমি যাবা কালেকশন হরে যাই ভাইবা, ওরা আমি এই ঘুরতেছি।
দুপুরে কিছু খাওয়া দাওয়া হয়েছে আপনার?
হ্যাঁ, খাইছি পুরি সিঙ্গারা।
পুরি সিঙ্গারা।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আর ঘুরতে হবে না, আজকে বাসায় চলে যাবেন। ওকে?
হ্যাঁ।
তাহলে 300 টাকা পাইছেন, তাই তো?
হ্যাঁ।
দৈনিক ইনকাম 500-600।
হ্যাঁ।
ওকে, টাকা দিলে কি বাজার করে নিয়ে যাবেন না এটা পকেটে রাখবেন?
বাজার করলাম ত্রিশাল দিন তো তার হাজার না।
ত্রিশাল থেকে করবেন, এখান থেকে না। দেখেন আমি টাকা দিচ্ছি, এটা 100 টাকার নোট, নেন, গুনেন কত কত হয়।
200,
এখানে দুইটা
500, 500,
কত হয়েছে? চলেন, ধরেন আবার নেন।
600।
এইটা শুধু বলেন, এটা কয় টাকার নোট? এই নোটটা হাতে ধরে বলেন, এটা কয় টাকার হইতে পারে?
এটা 50 টাকা।
মাশাআল্লাহ।
50।
হ্যাঁ,
না, আমি কিন্তু এরকম আরো একজনের video করছিলাম আগে, এটা হচ্ছে আমরা আসার পথ ওইখানে দেখছিলাম, তো উনিও চোখে দেখে না, কিন্তু টাকা মাঝে মধ্যে দুই একটা বলতে পারে যে এটা এই নোট। বলেন, এইটা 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 কত টাকার নোট? বলেন বলেন বলেন, এটা কয় টাকার নোট? এই যেটা দিছি, ভালো করে তো ই করেন।
এটা 100।
100?
হ্যাঁ,
সাবাস। তাহলে মোট কত হইলো?
650।
650। ধরেন এই 50, 700,
হ্যাঁ হ্যাঁ,
এই ধরেন 800,
800, 900,
নেন এই কত? কত হইলো?
900,
এই ধরেন এটা কত? কয় টাকার নোট এই?
50।
50। তাহলে 1000 হইছে।
হ্যাঁ,
কি করবেন আজকে বলেন?
বাজার করাম আর যাই কিছু তা খুলে যাম আমি বাজার লাভ আছে।
লয়ে যাবেন, আজকে আর ঘুরবেন না।
হ্যাঁ, না না না, আমি মনে গাড়ি তুই দেবো না।
এর মানে হচ্ছে এক কথায় 2 দিনের ইনকাম আপনাকে দেওয়া, কেমন?
আচ্ছা, হ্যাঁ,
তাহলে আগামী 2 দিন আর বের হবেন না, বাসায় বাজার নিয়ে যাবেন আর রেস্ট করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুশি আপনি?
হ্যাঁ, বেশ, আমি সত্যি
সত্যি খুশি? আচ্ছা ঠিক আছে। তাহলে এখান থেকে যাবেন কিভাবে?
চিনছি না।
সিএনজি থেকে যাবেন।
হ্যাঁ,
সিএনজি স্ট্যান্ড কোথায় ভাই? খাওয়া দাওয়া করবেন কিছু না বাড়িতে যেয়ে খাবেন?
বাইরে থেকে দেখি
বাড়ি যেয়ে খাবেন। দৈনিক 500 টাকা 600 টাকা ইনকাম করতে গেলে কতজনের সাথে টাকা চাইতে হয়?
মেলা কই বে দে কই দে না, যাই যাই 20 টাকা দে।
আবার কেউ দেয় না।
আলহামদুলিল্লাহ।
ত্রিশাল যাবে?
বিশাল
কয় টাকা ভাড়া কত?
1270 টাকা এনে 10 টাকা ঘুরে যাওয়া লাগবে।
ওনাকে কি চিনেন? আগে কখনো আনছেন ওনাকে? টাকা কই রাখছেন? পকেটে রাখছেন তো?
আর
ভাড়া কত?
নাকি হইছে না ভাই, হইছে না, দাঁড়াও।
ভালো থাকেন,
বের দরি মই মুরব্বী ছেলে মেয়ে।
ছেলে মেয়ে মানুষ করেন, কেমন?
আচ্ছা আচ্ছা, আমি হ্যাঁ মাদ্রাসা দরেন।
পড়াশোনা করাচ্ছেন তো? ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।